ফাঁসি চাই। মুক্তার, লিক্তার, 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 লিক্তার। ফ্যাসিবাদের রাস্তা দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা দাও। ছেড়ে বল, ছেড়ে বল, ছেড়ে বল।
আমরা আর বাড়িতে ফিরে যাব না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ওবায়দুল মুক্তাদিরের বাড়ি কোথায়?
ফাঁসি চাই।
ব্রাহ্মণবাড়িয়ার একাধিক হত্যা মামলার আসামি, প্রশাসনের কাছে জানতে চাই, কেন তাকে স্পেশাল জেলখানায় রাখা হলো? কেন তাকে ব্রাহ্মণবাড়িয়ার জেলখানায় আনা হচ্ছে না? কেন তাকে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে ওঠানো হচ্ছে না? প্রশাসন জবাব দিতে হবে। সর্বশেষ কথা, এক দফা এক দাবি, মুক্তাদিরের ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
বিচারের আওতায় আইনা তার সুবিচার, ন্যায় বিচার এবং কি তার ফাঁসি কার্যকর করা হোক। নতুবা ব্রাহ্মণবাড়িয়াকে শান্ত করা যাবে না। ব্রাহ্মণবাড়িয়া অশান্ত হয়ে পড়বার এই জন্য যদি কোনো অঘটন ঘটে, হেফাজত ইসলাম দায়ী হবে না, বরং সরকারকেই দায় বহন করতে হবে। মিছিলের জন্য যে শৃঙ্খলার কথা গত রাত্রে আলোচনা হয়েছে, নিয়ম বানিয়ে দেওয়া হয়েছে, আমরা এই
আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী শান্তিপ্রিয়, আমরা মুরব্বীদের কথা ছাড়া বাইরে চলি না। এজন্য আমরা সবসময় লক্ষ্য রাখবো আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যে নির্দেশনা আছে সেটা যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করে আমাদের সংগ্রামে চালিয়ে যেতে পারি, এই আহ্বান নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবং সংগ্রামী তৌহিদি জনতার একটাই দাবি, এই খুনি মুক্তাদিরকে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে এনে তার ফাঁসির কার্য চূড়ান্ত করা হোক।
বিচার হয়েছে, সেইভাবে আমরাও এনসিপির পক্ষ থেকে সোচ্চার। এই মুক্তাদির কি করেছে ব্রাহ্মণবাড়িয়াবাসী জানে। প্রিয় বন্ধুগণ, আমিও 2021 সালের ভিকটিম, 6 মাস কারাগারে ছিলাম। আমি চাই আমাদের যেই 17 জন ব্রাহ্মণবাড়িয়ার হেফাজতের ভাইকে খুন করা হয়েছে, তার শাস্তি, তার বিচার হওয়ার আগ পর্যন্ত মুক্তাদিরকে যেন কোনোভাবে মুক্তি দেওয়া না হয়। আর মুক্তি দিলে হেফাজতের ভাইরা যেই কর্মসূচি গ্রহণ করবে, তার সাথে আমাদের সংহতি থাকবে।
সাথী বন্ধুগণ, অত্যন্ত প্রচন্ড গরমের মধ্যে আমরা আজকে যে দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি,
আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তৌহিদি জনতা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দদেরকে নিয়ে আপনি আর তামাশা।
করবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, 13-তে শাপলা চত্বরে রক্ত দিয়েছি আমরা, 16-তে রক্ত দিয়েছি ব্রাহ্মণবাড়িয়াবাসী, 21-এ রক্ত দিয়েছি আমরা, দেশকে স্বাধীন করেছি আমরা, 24-এ দেশ স্বাধীন করেছি আমরা। এই ফ্যাসিস্ট সরকারের, পতিত সরকারের বিচার করার জন্য আপনাদের হাতে নিরপেক্ষ বিচার পাবো বিধায় উঠিয়ে দিয়েছিলাম রাষ্ট্রীয় ক্ষমতা। যদি এই ক্ষমতা পেয়ে আওয়ামী লীগের সাথে আপনাদের কোনো বন্ধুত্ব হয়, এই চেয়ারে থাকার অধিকার আপনারা রাখেন না। আরেকটি কথা বলতে চাই, আর যদি আপনারা এই ফ্যাসিস্ট সরকারের বিচার করতে অক্ষম হন, আমরা হেফাজত ইসলাম পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা স্বাধীন করেছি, আমরা প্রস্তুত আছি। এই দেশ আমাদের দেশ, আমাদের হাতে উঠে দিন, এক মাসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করবে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।